দেখতে পাবে না,
প্রথম শট মারতে এসছে,
বার করে দাও, বাড়ি চলে যাও। এই দর্শক মানুষের অনেক গ্রামের ওরা দেখতে পাচ্ছে না,
ভাই ভাই একাদশের হয়ে প্রথম শট মারতে এসছে।
তোমরা ওখানে বসো, দরকার হলে বসো।
আর মাঠে চারিদিকে দর্শকটা দেখুন, প্রচুর দর্শক দেখা যাচ্ছে। কি করে ভাই প্রথম শট, সুন্দর গোল ভাই ভাই একাদশ, অসাধারণ একটি গোল করলো।
খুব সুন্দর খেলা করছে।
শ্যামল সংঘের হয়ে দ্বিতীয় শট মারতে এসছে, সুন্দর গোল, সুন্দর একটি গোল করলো শ্যামল সংঘ। ভাই ভাই একাদশের হয়ে
এদের যে ছেলেটা এক্ষুনি শট নিয়েছে ওকে সরিয়ে বসাও।
দ্বিতীয় শট মারতে এসছে, দ্বিতীয় শট দেখা যাক কি করছে। ভাই ভাই একাদশ উড়িয়ে দিল, পুরো উড়িয়ে মেরে দিল। চারদিকে খুব প্রচুর দর্শক কিন্তু এই খেলাতে, এই প্রচুর দর্শক, এদিকে এদিকে প্রত্যেকটা অনেকটা দর্শক। এই খেলাতে টাইব্রেকারে যে জয়লাভ করবে সরাসরি ফাইনালের টিকিটটা পেয়ে যাবে। শ্যামল সংঘের হয়ে তৃতীয় শট মারতে এসছে শ্যামলদা। শ্যামলদা তৃতীয় শট মারতে এসছে শ্যামল সংঘের হয়েই। গোল ছেড়ে গোল, কি মারলো শ্যামলদা, অসাধারণ একটি শট মারলো, সুন্দর গোল। তৃতীয় শট মারতে এসছে ভাই ভাই একাদশের হয়ে, শট মারতে এসছে ভাই ভাই একাদশের, সুন্দর গোল। তৃতীয়বার মারতে এসছে শ্যামল সংঘের হয়ে, দেখা যাক ভাই কি করে। এই মুহূর্তে ভাই ভাই একাদশ তারা জয়লাভ করলো, ফাইনালের টিকিট তারা পেয়ে গেল। একাদশ, সরি এখন একটা একটা মার আছে লাস্ট। ভাই ভাই একাদশের হয়ে মারছে, গোল। শ্যামল সংঘের হয়ে মারতে এসছে, গোল গোল। আর এই খেলাটি টসের মাধ্যমে হবে, টসের মাধ্যমে খেলাটি ফাইনালের টিকিট পাবে।
এই জায়গাটা একটু সরে দাঁড়াও না, সরে দাঁড়াও না।
খেলাটি টসের মাধ্যমে হবে, ফাইনালের টিকিট কে পাবে দেখা যাক। ভাই ভাই একাদশ এই মুহূর্তে।
জয়লাভ করলে খুব সুন্দর হবে। ভাই ভাই একাদশ। খেলা শুরু হয়েছে দ্বিতীয় সেমিফাইনাল। এদিকে আছে হাজীপাড়া ভাই ভাই, আর এদিকে আছে শ্যামল একাদশ। শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল গোপালকাটা হাজিপাড়ায় যে ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট, তার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। আর একটু দর্শকদের দেখিয়ে দেবো চারিদিকে, কানায় কানায় দর্শক কিন্তু। এই যে অনেকটা জায়গা জুড়ে দর্শক কিন্তু, দেখাবো। সবাই বসে আছে, বয়স্ক থেকে ছোট থেকে বড়, সবাইকে দেখাবো। অনেকটাই দর্শক বসে আছে কিন্তু এদিকে, অনেক অনেক দর্শক। এইদিকে বাচ্চারাও আছে কিছু। আর রেফারি লম্বা মাসে খেলাই মুহূর্তে শুরু হয়েছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। কালো জার্সি পরিহিত শ্যামল একাদশ। ভাই ভাই একাদশ উঠছে না, পারলো না। আর এই গোলের পাশেও কিন্তু অনেক ছোট ছোট বাচ্চারা বড়রা সবাই মিলেই খেলা দেখছে। এদিকে অনেক দিদি ভাইরা বৌদিরা খেলা দেখছে, এদিকে অনেক দাদারা খেলা দেখছে। ট্রেনে অনেক দর্শক। বল জলে পড়লো একদম পুরো বল জলে। এদিকে শুধু দর্শকটা দেখো সবাই কি আনন্দ করছে আর খেলা দেখছে। একদম নদীর পাড়ে খেলা হচ্ছে কিন্তু, অনেকটাই লোকজন বসে আছে এইদিকে এইদিকে। বল কই? ও আচ্ছা এদিকে। লাইসম্যান লাইসম্যান শট আবার গোলে, গোল হতে পারতো, হলো না। বল আকাশে পড়ছে, এই গোল হতে পারতো।
একটা সুযোগ পেয়েছে শ্যামলদা, শট করছে শ্যামলদা, না গোল হলো না। একটা প্লেয়ার উঠছে ভাই ভাই একাদশের, কি করে দেখা যাক। না, অনেক জোরে বাড়ি দিয়েছে, গোল হলো না, আউট করে দিল। এ খেলা প্লান্টকে যাবে মনে হচ্ছে। শ্যামল একাদশ ছোট্ট ছোট্ট করে কাটিয়ে উঠছে, আবার ভাই ভাই একাদশ, ভাই ভাই একাদশ পড়ে গেল। ভাই ভাই একাদশ শট করছে, গোলে শট করছে, না অনেক দূরে বাড়ি দিল। হেড দিয়েছিল, চেষ্টা করেছিল, কিন্তু ওখানে মিস হয়ে গেল, বলটা আউট শট করছে, থ্রো করছে, উড়িয়ে দিল, গোল হয়ে যেত তো। শ্যামলদা ভালো কাটাচ্ছে ওদিকে, শ্যামল একাদশের হয়ে। এদিকে ভাই ভাই সাপোর্টাররা সব দাঁড়িয়ে আছে গোলের পাশে, অধীর আগ্রহে যে একটা গোল যদি তাদের প্লেয়াররা করে।
লংয়ে শট করলো একটা, পুরো মুখে গিয়ে লাগলো শ্যামলদার। খুব সুন্দর একটা দিয়েছিল, না গোল হলো না। আবার শট করছে ভাই ভাই, বল শূন্য, গোল হয়ে যেতে পারতো, ফসকে গিয়েছিল। এই দেখুন বাচ্চারা কত সারিবদ্ধভাবে খেলা দেখছে এখানটায়, ভালো। মারলো একটা শট, না গোল হলো না। আরো একবার দর্শকদের খুব ভালো লাগছে এখানে, কত সুন্দর বসে আছে দেখুন না। এই যে এই যে এই যে এখানেও দেখায় কিছুটা, এই যে গোল হতে পারতো, হলো না। আবারও বল শূন্য, আবারও চেষ্টা, আক্রমণের চেষ্টা, পর আক্রমণ, আক্রমণের পর আক্রমণ। ছোট্ট পাস, না আউট। বল আবারও শূন্য, হলো না, বাইরে থেকে বল। আবারও বল শূন্য। এবার দর্শকের পুরো, ও দর্শক ধরে নিল। এদিকে দর্শক দেখুন কত।
স্নান করে নিতে হয় খেলাধুলার টাইমে, তোমার না সারাদিনে তুমি টাইম পাবে না স্নান করারও খাওয়ারও। এই খেলাটা প্লান্টিকে যাবে বলে মনে হচ্ছে,
হাফ টাইম হয়ে গেছে কি?
এই হয়ে যাবে। বল শূন্য, একদম মাঠের বাইরে। খুব চেষ্টা করছে আক্রমণের পর আক্রমণ। হাফ টাইম, হাফ টাইমের পরে খেলা শুরু হচ্ছে। বল বাইরে, বল তো ফাটিয়ে ফেলবে এরা। বা হেড অন সুন্দর। আহা, লেগেছে খুব জোরে। ও হো, মুখে মার, পুরো মুখে মেরেছে রে, মুখে শট দিয়েছে।
ও শান্ত শান্ত, এই মান বাড়াও, মান বাড়াও, মান বাড়াও, হ্যাঁ মান বাড়াও। হ্যাঁ।
আছে বলছে।
ভালো হেড দিয়েছে, গোল হতে পারত। 2 মিনিট এক্সট্রা টাইম দিয়েছে শেষ সময়ে। দেখা যাক ভাই ভাই একাদশ কি করে। ভাই ভাই একাদশ একটা শট পেয়েছে ভাই ভাই একাদশ। লাস্ট টাইমে দেখা যাক, তাও গোল করতে পারছে না। দে একটা গোল দিয়ে দে লাস্ট টাইমে।
গোল শূন্য অবস্থায় খেলাটি শেষ হয়েছে।
কোনো দর্শক মাঠে ঢুকবে না।
টাইব্রেকারে গেল খেলাটি। দেখা যাক টাইব্রেকারে কে জেতে আর ফাইনালের টিকিটটা পায়।
টাইব্রেকার হবে দক্ষিণ দিকে, টাইব্রেকার হবে আপনাদের ভলেন্টিয়ার, তোমরা মাঠ থেকে বের করে দাও,
এদিকে ভাই ভাই একাদশের সাপোর্টার দেখো কত, ভাই ভাই একাদশের সাপোর্টার।
দেখতে পাবে না, তোমরা বার করে দাও, বাইরে চলে যাও।
প্রথম শট মারতে এসছে
এই দর্শক মানুষের অনেক গ্রামের ওরা দেখতে পাচ্ছে না,
ভাই ভাই একাদশের হয়ে প্রথম শট মারতে এসছে।
তোমরা ওখানে বসো, দরকার হলে বসো।
আর মাঠে চারিদিকে দর্শকটা দেখুন, প্রচুর দর্শক দেখা যাচ্ছে। কি করে ভাই প্রথম শট, সুন্দর গোল ভাই ভাই একাদশ, অসাধারণ একটি গোল করলো।
খুব সুন্দর খেলা করছে।
শ্যামল সংঘের হয়ে দ্বিতীয় শট মারতে এসছে, সুন্দর গোল, সুন্দর একটি গোল করলো শ্যামল সংঘ। ভাই ভাই একাদশের হয়ে
এদের যে ছেলেটা এক্ষুনি শট নিয়েছে ওকে সরিয়ে বসাও।
দ্বিতীয় শট মারতে এসছে, দ্বিতীয় শট দেখা যাক কি করছে। ভাই ভাই একাদশ উড়িয়ে দিল, পুরো উড়িয়ে মেরে দিল। চারিদিকে খুব প্রচুর দর্শক কিন্তু এই খেলাতে, এই প্রচুর দর্শক, এদিকে এদিকে প্রত্যেকটা অনেকটা দর্শক।
বলটা সরে বসো, ওপারে সরে যাও।
এই খেলাতে টাইব্রেকারে যে জয়লাভ করবে সরাসরি ফাইনালের টিকিটটা পেয়ে যাবে। শ্যামল সংঘের হয়ে তৃতীয় শট মারতে এসছে শ্যামলদা। শ্যামলদা তৃতীয় শট মারতে এসছে শ্যামল সংঘের হয়েই। গোল ছেড়ে গোল, কি মারলো শ্যামলদা, অসাধারণ একটি শট মারলো, সুন্দর গোল। তৃতীয় শট মারতে এসছে ভাই ভাই একাদশের হয়ে, শট মারতে এসছে ভাই ভাই একাদশের, সুন্দর গোল। তৃতীয়বার মারতে এসছে শ্যামল সংঘের হয়ে, দেখা যাক ভাই কি করে। এই মুহূর্তে ভাই ভাই একাদশ তারা জয়লাভ করলো, ফাইনালের টিকিট তারা পেয়ে গেল। একাদশ সরি, এখন একটা একটা মার আছে লাস্ট। ভাই ভাই একাদশের হয়ে মারছে, গোল। শ্যামল সংঘের হয়ে মারতে এসছে, গোল গোল। আর এই খেলাটি টসের মাধ্যমে হবে,
আর মার হবে না, টস হবে।
টসের মাধ্যমে খেলাটি ফাইনালের টিকিট পাবে।
এই জায়গাটা একটু সরে দাঁড়াও না।
খেলাটি টসের মাধ্যমে হবে। ফাইনালের টিকিট কে পাবে দেখা যাক। ভাই ভাই একাদশ এই মুহূর্তে জয়লাভ করলো খুব সুন্দর হবে ভাই ভাই একাদশ।
টসে বিজয়ী হয়েছে।